ইউটিউব ইউটিউব আমার খুলবার নাই, শখ নাই ছিল। মানে কী বলবো, আমি এসেছিলি অ্যাকচুয়ালি কাম করতে এসেছিলি বাইরে, আর এই বাইরে এসে কাম করতে এসে মানে কি যে হলো আমার, মানে একদিন করে ছুটি থাকে, বুঝতে পারলে তো? ছুটি আনলে কোনো মানে রিজন নাই থাকে যে এদিকে ঘুরতে যাবো ওদিকে ঘুরতে যাবো। তো আমাদের সে কোথাও ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান নাই থাকে। তো বলি তাহলে দেখা যাক, তাহলে এখানে আমরা তাহলে একটা লাইট ফাইট খুঁজে হলো কিনবো বলি মার্কেট ফার্কেটে। তো সেই একটা লাইট কিনেছিলি, আর পর্দা ফর্দা তো জানোই তোমরা, আর তারপরে লাইট ডিজে লাইট হেরি ফেরি ছিল সব কিছু। তো সেইগুলা কী বলবো লাগাই আমরা, মানে টুকটাক শুটিং করি আর কি, বুঝতে পারলে তো? আমাকে ভালো লাগে, ভিডিও ভিউজ টিউজ ভালো যাচ্ছে, ভিউজ ভালো দেয়, সব কিছু মোটামুটি ভালো দেয়। লেকিন কী বলবো না, একটাই মানে সেই আমাকে একটু ইয়া লাগে, একটু মানে সরম লাগে। তুমি তো জানোই যে প্রথম প্রথম যখন বানানো যাবে তখন একটু সরম লাগে, বুঝতে পারলে তো? আমরা সেই খুশি হাসি খুশি আমরা বানাইলি, মজা মস্তি, বুঝতে পারলে তো? যে ভালো হয় কোনো সময় ভিডিও, বুঝতে পারলে তো? মনেও ইহা নাই লাগে আমাকে যে সরম লাগে যে ভিডিও বানাচ্ছে ছেলেটা কেমন কেমন বানাচ্ছে, বেউড়ার মতন বানাচ্ছে এইসব হেরি ফেরি। তো আমরা দেখো বাইরে কাম করা ছেলেটা টুকুটাক মানে কী বলবো, টুকুটাক খাওয়া খাই হয়ে, বুঝতে পারলে তো? আমাদের চলে যায় বাবু, যেমন কী দেখো তো ছুটি থাকবে একটা, তুমি যদি মদ নাই খাবে, এটি কথা হয় তোমার বলো? তো সেই আমাদেরকে টুকু টুকু মারতে হবে, বুঝতে পারলে তো? সেইটুকু খাই আমরা। তো সেই আমরা আরামসে বিন্দাস থাকি, বুঝতে পারলে? কারোর চাপ নিই নেই আমরা। আর আর বাইরে সে কাম করা ছেলে তো তুমি বুঝতেই পারছো। তো এই হয়েছে ব্যাপার, আর এই হয়েছে কাণ্ড। তো আমি বলে তো ব্লগ ভিডিও আমি বোনা জানি না আর কি। তো এই প্রথমে আমি দেখছি বোনাই কেমন হচ্ছে কেমন নেই, বুঝতে পারলে? তোমাদের ইউটিউবে দিব, তোমরা দেখবে কেমন লাগে কেমন নাই, তারপরে আমার কমেন্টে জানাবে। আর আর এখন দেখবে তো বলে তখন ছটা বাজছে, এই ছটা। আর এই ছটা রিজন তুমি বুঝতে পারছো, এখন সকালে ঘুমায় উঠে আমি ভিডিও বানাচ্ছি, এই মোবাইলটাই ভিডিও শ্যুট করি, দেখছো যা মোটরোলা মোবাইল বলে, এইটাই আমি সব কিছু ভিডিও টিডিও সব শ্যুট করি, আর এটাই আমি ভিডিও টিডিও বানাই, বুঝতে পারলে? এমনও খাস বানাতে এডিট ফেডিট করতে হয়, বুঝতে পারলে তো? এই হয়েছে যেমন কদিন আগেটাই, তাহলে কিন্তু তোমরা সেই লেভেলের ভিডিও দিতেই থাকবো, বুঝতে পারলে? তোমরা দেখো এই জল ঝড়ের ইয়ে হচ্ছে, বুঝতে পারলে? সর্দি হচ্ছে, অনেক অনেক জ্বর আসছে, অনেক গা মাথা মাথা দুখাচ্ছে, এটি ফেরি করে ভিডিও বানা হয় নাই, বুঝতে পারলে? আর আমাদের সেইটুকু রুমটা একটু দূরে আছে, তো আমরা ভিজে ভিজে যেতে হবে একটু, বুঝতে পারলে? কাম করা মানুষ তো, তো ওই জন্য ভিজে ভিজে যেতে হবে। ওই জন্য বলে এখানেই ঘুমাবো আমি, ওই জন্য আমি রাতে এখানেই ঘুমাই।
দুর্গা পূজা আসছে, ভাবছি একটা মোবাইল নেবো। তো কী মোবাইল নেবো সেটা তোমরা ডিসাইড করবে। আর ভালো যেমন ক্যামেরা দিই, বুঝতে পারলে। এরপর তোমাদের ট্রেনিং আছে যে মোবাইল কেমন কী মোবাইল নেবো, বুঝতে পারলে। ভিডিও তো পাবে না, মোবাইলটার জন্যেই তোমরা ভালো ভিডিও পাচ্ছ না, বুঝতে পারলে। তোমার মোবাইল হলেই একটু সেই লেগেন ভিডিও পাবে। আর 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 সেই লেগেন ভিডিও দেবো, দুর্গা পূজারও ভিডিও দেবো, সবই দেবো। অফার জন্যে আমি মোবাইলটা নেবো বলছি, বলছি এখন অফার, সেই দুর্গা পূজা তো এখনও ঢেরেই অফার থাকে, কোনটায় দশ হাজার ডিসকাউন্ট, কোনটায় বিশ হাজার ডিসকাউন্ট, ও তো নাই বলছে। দেখো সেটা একটা ডিফারেন্ট থাকে না, যে দুশো টাকাটার কত একশো টাকা পাওয়া আছে, তারা নিয়ে যাবে, সেই আছে না। আর এখন তুমি এখন ঝুলন মেলা দেখতে যাবে, এখন ঝুলন ঝুলন মেলায়ও মোটামুটি এখন ভালোই পয়সা খরচা হবে, বুঝতে পারলে। এখন হয়েছে আমাদের ওদিকে এখন মেলা যেটা লাগছে, বুঝতে পারলে। আর এদিকে তারপরে কী বললাম, কালী পূজা এসছে, কালী পূজায় আমার, আর তারপরে কালী পূজা এসছে, কালী পূজারও আমার ঘর যাওয়ার ডিসাইড আছে, যে কালী পুজোয় যাওয়ার আছে ঘর, বুঝতে পারলে। দুর্গা পূজায় তো দুটো ছেলে যাচ্ছে, বলছে আমি কাম করতে না, বলছে আমি ঘর যাবো বলছে, তো বলছে ঘোরাঘুরি করবো, তারপরে যদি বলছে বাড়িতে আসবো বলছে। হ্যাঁ, তো আমিও ভাবছি যে আমার একটু ঘর তো একটু ঘুরিয়ে আসবো। বেশি নেই, আমার সে কত এক সাল হয়ে যাবে ভাই, পাক্কা এক সাল। তো সেই এক সাল এক সাল হয়ে যাবে লাগছে না, আমিও আন্দাজ করতে পারছি না। তো এক সাল আমি ধরে নিয়েছি হয়ে নিয়েছি, বুঝতে পারলে। তো এখন এক সাল হয়ে নিয়েছে, তো এখন একটা মোবাইল নেবো আর ঘর যাবার ডিসাইড করতে হবে, বুঝতে পারলে। আমার ঘর যাওয়ার আছে একেবারে সিদ্ধান্ত, মানে যে ভিডিওটা আমি এখন ইউটিউবে এখন ভিডিও এখন বানাই যাচ্ছি কন্টিনিউ, তো ওইখানটায় আমি সেই লেখান একটা ভিডিও বানাবো পুরুলিয়াতে, বুঝতে পারলে। মানে আমার ওইখানটায় একটা শখ আছে আর কি। আর তারপরে তারপরে আমার ওদিকে আর কি কোথায় সিন আছে ভালো, সেই লেখান সেই লেখান যদি সিন আছে তো আমরা কমেন্ট করে আমাকে জানানা জানাবে যে কোথায় কোথায় সিন ভালো আছে, বুঝতে পারলে। মানে তারা তারা ভিডিও বানাতে যাবো আর কি। আর জামশেদপুর একটা আছে না, জামশেদপুরে দেখছি যদি পারি তো জামশেদপুর যাবো, কেন আমাদের একটু দূরে আছে না ঘরটা, ওই হয়েছে, বুঝতে পারলে। আর কমেন্ট করবে যে কোথায় কোথায় ভালো ভালো জায়গা আছে, কোথাও কোথাও যাবো। কেন দেখো দুটি পয়সা নিয়ে যেতে হবে, ঘুরতে পারলে। পয়সা না নিয়ে গেলে বাবু ঘোরা হবে না।